খুলনা পাঁচ আসনের বিএনপি প্রার্থী মোহাম্মদ আলী আসগর লবির পূজা মণ্ডপ পরিদর্শন। ডুমুরিয়া ফুলতলা আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আলী আসগার লবি গতকাল সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যায় ফুলতলা উপজেলার বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন। তিনি আটরা, পালপাড়া, দামোদর, ফুলতলা ও জামিরা ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে পূজারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ শেখ ইকবাল হোসেন, ফুলতলা ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবুল বাশার, জেলা বিএনপির সদস্য এস এ রহমান বাবুল, খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান, আটরা গিলাতলা ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ আব্দুস সালাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন খোকা, উপজেলা পূজা উদযাপন কমিটির আহ্বায়ক অনুপম মিত্র সহ থানা ও জেলা বিএনপির নেতৃবৃন্দ।
এই এলাকার যাতে উন্নয়ন করতে পারি আপনাদের সাথে থেকে। আমাদের সবচেয়ে বড় সমস্যা এখানে বিল ডাকাতিয়ার সমস্যা, সেই সমস্যাটা সমাধান করতে পারি, একটা পার্মানেন্ট যাতে সলিউশন সমস্যাটা সমাধান করার চেষ্টা করতে পারি।